আসসালামু আলাইকুম সবাইকে। জ্যামিতি এখানে বলেছে ত্রিভুজ এবিসি এর বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডকদ্বয় ও বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করো যে B O C equals to ninety degree plus half of A কোণ। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে এই যে ত্রিভুজ এ বি সি, ত্রিভুজ এ বি সি এর এই যে বি এবং সি এর সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। তাহলে বিশেষ নির্বাচন ত্রিভুজ এ বি সি এর বি ও সি এর সমদ্বিখণ্ডকদ্বয় পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ, বি ও সি কোণ equals to ninety degree plus half of A কোণ। তাহলে প্রমাণ, ত্রিভুজ এ বি সি এর ত্রিভুজ এ বি সি এর এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি হলো দুই সমকোণ বা একশো আশি আশি ডিগ্রি। আবার B O C A B O C কোণ প্লাস ও বি সি কোণ প্লাস ও সি বি কোণ ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এই বি কোণ ছোট ত্রিভুজের ক্ষেত্রে B O C A, A B কোণ, এ ও কোণ আর হলো এই সি কোণ সমান হলো একশো আশি ডিগ্রি। কিন্তু B O C A B O B C সমান এ বি এর অর্ধেক হাফ অফ বি কোণ এবং ও সি বি সমান এ সি কোণের অর্ধেক, পুরো সি কোণের অর্ধেক। সুতরাং বিও সি সি কোণ প্লাস হাফ অফ বি কোণ, যেহেতু এই যে এখানে ও বি সি আছে, সো ও বি সি এর পরিবর্তে আমরা হাফ অফ বি কোণ লিখতে পারি এবং ও সি বি কোণের পরিবর্তে আমরা হাফ অফ সি কোণ লিখতে পারি, ইকুয়ালস টু হলো একশো আশি ডিগ্রি। তাহলে বিও সি কোণ প্লাস হাফ অফ বি কোণ হাফ অফ সি কোণ সমান এই যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, মানে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ। তাহলে এবার বিও সি কোণ সমান এগুলো ওই পাশে পাঠিয়ে দিব, এ কোণ প্লাস বি কোণ প্লাস হাফ অফ বি কোণ প্লাস সি কোণ প্লাস হাফ অফ সি কোণ। তাহলে এখানে এ কোণ থাকবে, এই বি কোণ প্লাস হলো বি কোণ আর হাফ অফ বি কোণ, তাহলে half of plus half of B কোণ থাকবে। এখানে হলো সি কোণ হাফ অফ সি কোণ, তাহলে হাফ অফ সি কোণ থাকবে। অতএব বিও সি কোণ সমান হাফ অফ এ কোণ হাফ অফ বি কোণ হাফ অফ সি কোণ এবং হাফ অফ এ কোণ। এখন এখান থেকে যদি আমরা হাফ কমন নেই এই তিনটা থেকে, তাহলে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ, আর এটার মান হলো একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশিকে দুই দ্বারা যদি আমরা কাটাকাটি করি তাহলে নাইনটি ডিগ্রি আসবে। অতএব বিও সি কোণ সমান ninety degree plus half of A কোণ।
এরপর যে ম্যাথটা ইম্পর্টেন্ট এই অধ্যায় থেকে সিক্স পয়েন্ট থ্রি এর ত্রিভুজ এ বি সি এর এ বি ও এস সি বাহুকে বর্ধিত করলে বি ও সি বিন্দুতে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক দুইটি ও বিন্দুতে মিলিত হলে প্রমাণ করতে হবে বি ও সি কোণ সমান ninety degree minus half of A কোণ। ওখানে ছিল প্লাস, এখানে হলো মাইনাস। যদি প্লাস হয় ত্রিভুজটা হবে এরকম ভিতরের দিকে, আর যদি মাইনাস হয়, আর এখানে বলেছে বহিস্থভাবে, তাহলে মনে করি ত্রিভুজ এ বি সি এর এ বি ও এসি বাহুকে যথাক্রমে ই ও এফ বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, ই এবং এফ বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো, এ বি বাহুকে ই পর্যন্ত, এসি বাহুকে এফ পর্যন্ত বর্ধিত করা হলো। সি ও বি ও সি বিন্দুতে, বি এবং সি বিন্দুতে উৎপন্ন বহিস্থ কোণ, এই যে উৎপন্ন বহিস্থ কোণ হলো সিবিই কোণ, বহিস্থ প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ, বি ও সি কোণ equals to ninety degree minus half of A কোণ। এর আগে ছিল প্লাস, এখানে হলো মাইনাস। তাহলে আমরা এখানে বলতে পারি যে ত্রিভুজ এ বি সি এর এ কোণ প্লাস এ বি কোণ প্লাস হলো সি কোণ ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। এরপর হলো যে বিওসিএ, বিওসিএ মানে বহিস্থ যে ত্রিভুজটা বিওসি কোণ প্লাস ও বি সি কোণ প্লাস ও সি বি কোণ সমান একশো আশি ডিগ্রি, কিন্তু ও বি সি কোণ সমান হাফ অফ ইবি সি কোণ, মানে ওই বি কোণের অর্ধেক equals to half of A কোণ প্লাস সি কোণ। বহিস্থ কোণ, বহিস্থ যে কোণ উৎপন্ন হয়, বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। এই যে ই বি সি কোণ, এই বহিস্থ কোণ এই দুই কোণের সমষ্টির সমান, তেমনি এই বহিস্থ কোণ এই অন্তঃস্থ দুই কোণের সমষ্টির সমষ্টির সমান। সো এখানে হাফ অফ এ কোণ প্লাস সি কোণ এবং ওবি ওবি সি কোণ সমান হাফ অফ সি এর অর্ধেক, অতএব হাফ অফ এ কোণ প্লাস বি কোণ, বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। সুতরাং বিওসি এখন মান বসাবো, তাহলে যে ও বি সি এর পরিবর্তে লেখা যায় হাফ অফ এ কোণ প্লাস সি কোণ, এবং এই যে ও সি বি এর পরিবর্তে লেখা যায় যে half of half of A কোণ প্লাস বি কোণ। সো এখান থেকে হাফ কমন নেওয়া হয়েছে, একসাথে লেখা হয়েছে যে হাফ অফ এ কোণ প্লাস সি কোণ, এ কোণ প্লাস বি কোণ ইকুয়ালস টু একশো আশি ডিগ্রি বিওসি। এখন এই যে এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান হলো আবার একশো আশি ডিগ্রি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি, আর এখানে থাকে হলো প্লাস এ কোণ।
এখন হাফ দিয়ে যদি গুণ করা হয় এখানে আসবে ninety degree plus half of A কোণ B O C equals to ninety degree, ninety degree ওই পাশে গেলে মাইনাস হবে, আর এখানে হাফ অফ এ কোণ এই পাশে আসলে মাইনাস হবে। তাহলে বি ও সি কোণ ইকুয়ালস টু নাইনটি ডিগ্রি, এখানে একশো আশি থেকে নব্বই বাদ দিলে ninety minus half of A কোণ, এটাই প্রমাণিত।